Three two one let's go.
Three two one let's go. তো আজকের চ্যালেঞ্জ ভিডিও হচ্ছে chicken candy তো ফার্স্টে আমি ফার্স্টে আমি
তো আজকের challengevideo হচ্ছে chicken candy and sauce. ফার্স্টে আমি নে মার মাথা দিয়ে এদিক দিয়ে শুরু হোক, এরকম যা।
আমি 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 না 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 না
তাহলে তুই এখানে নে নে নে, ভালো হয়েছে।
মোমোদা
তাহলে আমি এখানে না নে মার
যাও,
আমি ফার্স্ট, প্রত্যেকবার আমরা লাস্টে দেয়।
আমরা
নেবে ছুটকি আস্তে নন্দী।
ও তুমি লাস্টে,
কি রে, প্রথম দানই ফেলে দিচ্ছিস।
তাহলে সেকেন্ড রাউন্ডে মারবো।
মা মা
হাই,
thank you.
ছুটকি চল, একটা থাপ্পড় মারবো দেখবি।
তুমি তো বলে সেকেন্ড রাউন্ডে ফেলে গেলে কোনো সমস্যা নেই।
কে এবার?
আমি
নন্দী। বাহ,
ইয়ে
তুমি এখানে দাঁড়াও তাহলে
জম্ভান্দার
Oh my god, what is this? This is chicken candy.
Chicken leg piece. Chicken আছে এত ভিতরে, ক্রিসপি চিকেন।
হুম হুম
ছুটকি ওরে বাবা, আমি তো ক্যামেরা দিয়ে বের করে দিচ্ছি। সর সর, ভালো হচ্ছে।
তোদের জন্য হলো না।
নন্দী চাল।
এবার কি আজকে হবে না আমার? তুই আমি খাচ্ছি ডুবলো
এই আমি অন্য করে আওয়াজ করবি না।
হ্যাঁ রাগ উঠো।
শুধু পড়ে যায় আমার না।
হয় চাল,
মুখ পাতে কিন্তু আবার ঠাটায় চড় মারবো আমি।
যেটা করতে বারণ করি সেটা করবি না।
এ তুই আর ওইদিকে আয়।
খেতেও দেয় না এরা।
আর তোর জন্য পড়লাম না ব্যাস।
চাল
ও শেষ হয় না আবার
নে, তাতে নে।
ও লোভ দেখাবে তারপর তো দেবে নাকি?
ছুটকি হয়েছে এবার ছুটকি। ও গুড
আবার একটু হবে।
গুড শট।
যাও খুদ লেখে
দাঁড়াইতে গিয়েও দাঁড়ায় না।
ইস, দাঁড়িয়েও দাও না। নে ফেলা নিচে। ও
নে যা
একটা খাবো না, নিচে ফেলাস।
যাই হোক, আমি এটা নিয়ে
এটা আমার। হট না, হট, অন্য অন্যটা নেই। এখন বেঁচে আছি আমি আর মা।
আমি আমি মা তো বেঁচে আছে, আমরা মরে গেছি।
আর মা।
কেমন বল দাও।
তো হেভি লাগছে।
ছুটকি নন্দী
কোথা থেকে অর্ডার?
জোম্যাটো, নন্দিনীর কিচেন।
চল
ভেবো না মানছে
পড়ে না কে ছুটকি চাল পরে খাবি
এখানে রেখে দিতে হবে, এখানে পট করে পড়ে গেলে নিচে
বাবা।
বাটিতে রেখে দে বাবা। এই হবে না,
না, ওটা নিচেই পড়তো। চাল তুই না,
হতো না।
আরে তুই না,
ছুটকি নন্দী।
নে
এ নন্দু।
ফাঁকা হয়ে গেছে।
ইয়েস
ইয়েস ইয়েস। এবার
হুম, এবার বেরিয়ে যা।
নে নন্দু।
আমি কোনো কোনো না।
অব্বো
লাগছে পায়ে?
না, আরো দিকে লাগছে, ও ভালো লাগছে।
হুম,
ছুটিটা শেষ হয়নি, আমারটা শেষ হয়ে গেছে, আমাকে দিতে হতো।
বাও এত সুন্দর, নিজের হাতে নিজেই কাজ দিলি।
চল
ওয়াও খুব সুন্দর।
বিউটিফুল।
নে।
চিকেন গাইস,
কি মা চিকেনের।
বাও
গাইস, আমার তো এটা মোমোর মতন লাগছে।
আমারটা তোরা সবাই নে। কিসের মতো?
মোমো দেখতে।
হুম নে। এই আমি আজকে হব না না নাকি?
হুম
তোমার ভাগটা নন্দী নিয়ে নিচ্ছে।
হ্যাঁ সব কি বাবা?
বল, আমি
হুম দল
কি করতো?
একটু পেছন দিক দিয়ে করবে তাহলে হবে।
হুম করছি তো।
কে?
ছুটকি। হুম
পড়ে যাবে ওর হাতে না।
আমার কাছে আর জায়গা নেই গাইস।
হুম,
আমি গাছ পাবো না ভাই।
আমার তো পেটটাই ভরে গেল।
ও
ও এই সবে।
গুড গুড গুড, ভালো হয়েছে।
নাম লক্ষ্য করছে।
ক্রিসপি চিকেন ক্যান্ডি।
দেখ
ছোটি পরে খাবো বাবা। ও মাই গড,
ও একটু সামনে নেবে।
লাস্ট আমি আমি নেবো।
হ্যাঁ দুই কে পায়।
সর সর সর, চল।
আমার কাছে জায়গা নেই। এই কেউ ধারে নিবি?
ই বাবা, আমি এগুলি খাই।
আমার কাছে অনেকগুলো আছে গাইস।
গাইস বলছি কেমন হয়েছে? এই ভেতরে চিকেন।
ওদিকে।